নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর প্রতি বছরেই ঈদ ছাড়াও মুখরিত থাকে চীনামাটির পাহাড়, সাদামাটির পাহাড়, বিজয়পুর পাহাড়। এবারের ঈদুল আজহায় টানা 10 দিনের ছুটি, অনেকেই হয়তো একদিন দুদিন ছুটি বাড়তি নিয়েছেন। সব কিছু মিলে একদিকে কুরবানি ঈদ, অপরদিকে ছুটি বেশি, দুটো মিলে একাকার। ঈদের ছুটিতে পর্যটকদের ভিড়ে মুখরিত হয়েছে সাদামাটির পাহাড়। আমরাও চলে আসলাম সেই সাদামাটির পাহাড়ে রং বেরঙের মাটি দেখতে। ইউটিউব, ফেসবুক এবং টিকটকে শুধু আপনি খুঁজে পাবেন প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর নেত্রকোনার সুসং দুর্গাপুর। আবহাওয়া ভালো থাকায় ঈদের দ্বিতীয় দিন থেকেই ভিড় বাড়তে শুরু করেছে দর্শনার্থীদের। বরাবরের মতো বাড়ির পাশে হলেও আমরা আর নিজেকে ঘরে বসে রাখতে পারি না, ছুটে যাই ভ্রমণপ্রেমীদের টানে এবং নীল পানি, সাদা পানির স্বচ্ছ পানির মায়ায়। কখনো সেখানে গোসল করে প্রশান্তি আসে শরীরে, যার ফলেই তীব্র গরমেও স্বস্তি খুঁজে পেতে চলে যাই নীল পানির লেকে, যেটা অবস্থিত নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার সীমান্তবর্তী পাহাড় বিজয়পুরেই। আমরা দেখেছি ঈদের চতুর্থ দিন ও উপচে পড়া দর্শনার্থীদের ভিড়, চোখে পড়ার মতো অনেক ভ্রমণ প্রেমীরা। গারো পাহাড়ের পাদদেশে নেত্রকোনার দুর্গাপুরের বিজয়পুর সাদামাটির পাহাড় সৌন্দর্যের এক লীলাভূমি। ভিডিওর স্থির চিত্রে দেখতে পাচ্ছেন কিছু টিলা, নীল পানির লেক তার নৈসর্গিক শোভায় প্রতিনিয়তই ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে। তবে এবার গত 15 দিনে বৃষ্টিতে যেন প্রকৃতি সেজেছে আরও মায়াবী সৌন্দর্যে। কালের কণ্ঠ, সময় নিউজ, ৭১ টেলিভিশন, আরও অনেক জনপ্রিয় নিউজ প্রিন্ট মিডিয়া তারাও লিখেছেন তার সৌন্দর্য। পড়তে পড়তে, দেখতে দেখতে, নিউজের হেডলাইন পেতে পেতে ভ্রমণপ্রেমীরা নিজেকে আর দূরে রাখতে পারেনি। ছুটে এসেছে দেশ বিদেশ থেকে অসংখ্য ভ্রমণ প্রেমীরা। 10 দিনের ছুটিকে কেন্দ্র করে ঈদের পরদিন থেকেই এই ভিড় হয়েছে। আমরাও চলে আসলাম নীল লেকের পানিতে নৌকায় ভ্রমণ করতে। জন প্রতি 50 টাকা, একেবারেই কম, যা অন্য অন্য এলাকায় কক্সবাজার, বান্দরবন, জাফলং, যেখানে একটি নৌকা ভাড়া নিলেই আপনার 1500, 2000 টাকা, সেই তুলনায় সুন্দর একটি নৌকা নীল পানির লেকে বসে সেলফি নেবেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন, নিজেকে প্রশান্তির বাতাস এনে দেবেন, কখনো গোসল করবেন, সেক্ষেত্রে মাত্র 50 টাকা, বেশি না। যার ফলে প্রকৃতির সৌন্দর্য ও অন্যান্য সুবিধাবলী সব কিছু মিলেই এখানে ছুটে আসে মানুষ। তাই আমরাও চলে আসলাম, আপনিও চলে আসুন। ধন্যবাদ।